নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডাকসু নির্বাচন হয়েছে। ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বলি। যদি তুমি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে চাও কিংবা ডাকসু নির্বাচনে তুমি ভোট দিতে চাও, তাহলে তোমাকে যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি তথ্য, কণিকা সমূহ সবকিছু বিস্তারিত আলোচনা করব আমি তোমাদের সাজ্জাদ ভাইয়া। তাহলে চলো দেখে নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার এসএসসি এবং এইচএসসি তে কিরকম জিপিএ থাকতে হবে, কি কি বিষয়ের কত মার্কের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের মধ্যে সবচেয়ে বেশি সিট থাকে, অর্থাৎ প্রায় আঠারোশো ছিয়ানব্বইটি সিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট। এবং এই পরীক্ষায় আবেদন করতে হলে অবশ্যই তোমাকে এসএসসি এবং এইচএসসি তে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং মোট জিপিএ আট বা তার অধিক হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। পরীক্ষা কিভাবে হবে? পরীক্ষা একশো নাম্বারের হবে, তবে এইখানে তোমাকে এমসিকিউ ষাট নাম্বার এবং রিটেন চল্লিশ নাম্বারের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, যেখানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এক ঘন্টা পরীক্ষা হলো, এখানে তুমি তিরিশ মিনিট বেশি পাচ্ছ। তবে ভাইয়া ক্যালকুলেটর কি আমি ব্যবহার করতে পারবো না? এখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথের অঙ্কগুলো হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে সমাধান করতে হবে। পরীক্ষা তুমি কিভাবে দিবে, কোন কোন সাবজেক্টের উপর দিবে? পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হলে পদার্থ এবং রসায়নের উপর মাস্ট তোমাকে প্রিপারেশন নিতে হবে। তবে যারা বায়োলজি কিংবা ম্যাথ কোনো একটি সাবজেক্টে দুর্বল হও, যদি সেই সাবজেক্টে তোমার চতুর্থ বিষয় হয়, তার বদলে তুমি বাংলা বা ইংরেজি দাগাতে পারবে। ধরো তোমার ম্যাথে দুর্বলতা আছে, তুমি ম্যাথ দাগাতে চাচ্ছ না, তার বদলে তুমি বাংলা, ইংলিশ বা ইংরেজি দাগাতে পারো, কিন্তু অবশ্যই তোমার ম্যাথ চতুর্থ সাবজেক্ট হতে হবে। সেম একই কথা বায়োলজির জন্য প্রযোজ্য। তবে তুমি চাও যদি তুমি ম্যাথ বা বায়োলজিতে সমান পরিমাণ পারদর্শী হও, তাহলে তুমি সবগুলো সাবজেক্টই দেখাতে পারবে। আমি সাজেস্ট করব ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্টই তুমি পরীক্ষায় দাগাও। কেন? কারণ এই চারটা সাবজেক্ট তুমি যদি দাগাও, তাহলে এই যে আঠারোশো ছিয়ানব্বইটা সিট, এই সিটের সবগুলোর জন্য তুমি অ্যাপ্রুভাল পাবে। অথবা তুমি যদি ম্যাথ বা বায়োলজি যে কোনো একটাকে বাদ দাও, যেটা তোমার চতুর্থ সাবজেক্ট হিসাবে, তাহলে ওই রিলেটেড সাবজেক্টগুলো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় উত্তীর্ণ হও, তাহলে কিন্তু ওই রিলেটেড সাবজেক্টগুলো তুমি পাবে না। এবার আসো লিখিত পরীক্ষার ক্ষেত্রে কি হবে। অর্থাৎ প্রতিটি সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টে, ইনফ্যাক্ট ইংরেজি এবং বাংলা এই সাবজেক্টগুলোতে এমসিকিউ থাকবে পনেরো মার্কের আর লিখিত পরীক্ষা থাকবে দশ মার্কের, যেখানে প্রতিটি প্রশ্নের মান দুই থেকে পাঁচের মধ্যেই হয়ে থাকে। সর্বশেষ যদি বলো যে ভাইয়া পূর্ণাঙ্গ মেধা তালিকা কিভাবে করা হয়, তাহলে পূর্ণাঙ্গ মেধা তালিকা তোমার ভর্তির প্রাপ্ত নাম্বার, সেই সাথে এসএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ এবং এইচএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ করতে হবে। তার মানে এই টোটাল নাম্বারের মধ্যে যারা সবার আগে এগিয়ে থাকবে মেধা তালিকা সেই অনুযায়ী হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি যদি আঠারোশোটা ছিয়ান্ন আঠারোশো ছিয়ানব্বইটা সিটের জন্য লড়াই করতে চাই, তাহলে তো আমাকে ফিজিক্স, কেমিস্ট্রির পাশাপাশি ম্যাথ এবং বায়োলজির পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে হবে। যাদের কেমিস্ট্রি বা ফিজিক্স কিংবা ম্যাথ কিংবা বায়োলজি, যে কোনো একটা সাবজেক্টের যদি দুর্বলতা থাকে বা পূর্ণাঙ্গ সবগুলো সাবজেক্টের যদি দুর্বলতা থাকে, তাহলে তোমার জন্য সমাধান হচ্ছে target DU five point o. এই টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে ভর্তি হলে তুমি সবগুলো সাবজেক্টের কম্প্যাক্ট ক্লাস এবং পূর্ণাঙ্গ পরীক্ষা, ডাউট সলভ থেকে শুরু করে যা যা প্রয়োজন সবকিছু তোমাকে প্রোভাইড করা হবে। জাস্ট আমাদের কথা পর্যন্ত মেনে চলো। দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে ইনশাল্লাহ।